জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী radharani র চরণে সবাই প্রার্থনা করি আপনারা যাতে সবসময় পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন। আজ sanatan dharma এর প্রচারক কৃষ্ণের দাস sujit Naha YouTube channel Krishna Katha Sujit Nahar মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে প্রত্যেকটা মানুষের যে চারটে, হ্যাঁ চারটে প্রত্যেকটা মানুষ কেন সমস্ত জীবের যে চারটে বস্তু খুব যন্ত্রণাদায়ক, সে একটা সুন্দর সংক্ষিপ্ত বিবরণ নিয়ে। তাই আপনারা আজকে ভিডিওটা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভক্তরা, মাতাজিরা, যে কোন চারটে জিনিস সমস্ত জীবের যে চুরাশি লক্ষ যোনি আছে পৃথিবীতে, হ্যাঁ প্রত্যেকটা জীবের একটা কষ্টদায়ক, বেদনাদায়ক এবং এর চেয়ে আর কোনো অত্যন্ত দুঃখ কষ্ট পাওয়ার কোনো মাধ্যম নেই যে চারটে জিনিস। কি সেই চারটে জিনিস ভক্তরা, মাতাজিরা? দেখুন, এই পৃথিবীতে আমরা এসছি মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা চুরাশি লক্ষ বার হ্যাঁ মানুষ হওয়ার জন্য কষ্ট করে এসেছি, কিন্তু মানুষ হয়ে আমরা কি করছি? হ্যাঁ আমরা আজকে মানুষের যে প্রধান ধর্ম, প্রধান কর্ম কি, সেই রাস্তা ভুলে, সেই পথ ভুলে আমরা আজকে সোজা পথ ছেড়ে বেঁকা পথে হাঁটছি। আমরা জন্মের আগে যে ভগবান শ্রীকৃষ্ণকে কথা দিয়ে এসেছি, হ্যাঁ সেই ওয়াদা করে এসেছি যে মর্তে তুমি আমাকে মানুষ করে পাঠাও, তাহলে আমি তোমার সমস্ত কাজকর্ম করে শাস্ত্রের বিধি নিষেধ মেনে তোমার এই সেবার মাধ্যমে মৃত্যুর পরে যাতে তোমার কাছে চলে আসতে পারি, সেই কথা কি আজ আমরা মনে রেখেছি? তাই ভক্তরা, মাতাজিরা, কি সেই চারটে জিনিস যে প্রত্যেকটা জীবের একটা কষ্টদায়ক, বেদনাদায়ক, দুঃখদায়ক? আপনারা শুনুন আজকে সেই চারটে কথা। এক নাম্বার হলো জন্ম। জন্ম, প্রত্যেকটা জীব পৃথিবীতে জন্ম নিচ্ছে। আপনারা বাস্তব দেখবেন যে কত কষ্ট। যে জন্ম নেয় পৃথিবীতে সেও যেরকম কষ্ট পাচ্ছে, যে জন্ম দেয় যে মা, সেও কিন্তু কষ্ট পাচ্ছে। আজকে দেখবেন একটা সন্তান যখন জন্ম নেয় কতটা কষ্ট পায়, হ্যাঁ নার্সিংহোম বা হসপিটালে গিয়ে হ্যাঁ ডাক্তার কত একটা বিপজ্জনক অবস্থা থেকে একটা বাচ্চাকে এই পৃথিবীতে ভূমিষ্ঠ করাচ্ছে। হ্যাঁ মায়েরও কতটা কষ্ট, বা যে সন্তান আসছে পৃথিবীতে, যে একটা নতুন জীব আসছে, তারও কত একটা কষ্ট। এটা শুধু মানুষের জন্য নয়, আপনি কুকুর বলুন, বিড়াল বলুন, বাঘ বলুন, হাতি বলুন, সিংহ বলুন, পাখি বলুন, সমস্ত প্রকার জীবের একটা প্রধান কষ্ট হলো এই জন্ম। তাই আমরা এই জন্ম নামক কষ্ট থেকে কি করে মুক্তি পাব? মুক্তির রাস্তা একটাই, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী radharani র অবশ্যই সেবা করতে হবে।
হ্যাঁ, সেবা করলে কি হবে? আপনি যদি এই জন্মে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী radharani র সেবা সম্পূর্ণ করতে নাও পারেন, তাহলে কি হবে? মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কোনো বিত্তশালী বা ব্রাহ্মণের ঘরে জন্ম নেওয়াবে। তখন কি হবে? আপনি জন্ম থেকেই আপনি ধর্ম করতে পারবেন। আপনার যে যে ফেলে যাওয়া কাজটা, যে অপাকৃত জগতে যাওয়ার যে যতটুকু বাকি কাজ ছিল, সেই কাজটা যাতে কমপ্লিট করে আপনি ভগবান শ্রীকৃষ্ণের যেখানে baikuntha এ যে চলে যাবেন, যেখান থেকে আর আপনাকে এই জন্ম নামক কষ্টে এই দুনিয়াতে আর আসতে হবে না। হরিবল হরিবল। তাই ভক্তরা, মাতাজিরা, প্রত্যেকটা জীবের নাম্বার ওয়ান কষ্ট হলো জন্ম। তারপরে কি? তারপরে হলো জরা। জরা মানে কি? এই যে আমাদের শরীরটা বিভিন্ন দুঃখ কষ্ট বেদনা দিয়ে আমরা দেখবেন কোনোদিন একটানা আমরা সাত দিন কেউ ভালো থাকতে পারি না, বা পনেরো দিন ভালো থাকতে পারি না, বা এক মাস ভালো থাকতে পারি না। আজকে এই সমস্যা, কালকে সেই সমস্যা, কালকে এর কাছ থেকে আমরা এই একটা এমন কথা শুনেছি, খুব আঘাত পাই। এই যে জরা, হ্যাঁ, যন্ত্রণা, এর থেকে মুক্তির উপায় কি? একই, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, হুম, সৎপথে থাকতে হবে, হ্যাঁ, মিথ্যা কথা থেকে আমাদের বিরত থাকতে হবে, সমস্ত নেশা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। শাস্ত্রের যে বিধান, আমাদেরকে একাদশী ব্রত পালন করতে হবে, srimad bhagavad gita প্রতিদিন অধ্যয়ন করতে হবে, হরিনাম জপ করতে হবে, তুলসীকে জল প্রদান করতে হবে। তবেই আপনি এই জন্ম এবং জরা এই থেকে আপনি মুক্তি পাবেন। এই গেল দ্বিতীয় জরা। আর তৃতীয় কি? বেদনা। বেদনা কি? এই যে বেদি, বেধি, হ্যাঁ, প্রত্যেকটা জীবের কিন্তু রোগ শোক আছেই লেগে। আজকে দেখবেন ভক্তরা, মাতাজিরা, কোনো বাড়িতে কোনো মানুষ, ছেলে বলুন, মেয়ে বলুন, বাচ্চা বলুন, বৃদ্ধ বলুন, ওষুধ ছাড়া আমরা কেউ থাকতে পারি না। বেদি মানে কি? রোগ। রোগ আমাদের নিত্য সঙ্গী হয়ে গেছে। এই যে একটা কষ্ট, আজকে দেখবেন এমন এমন মানুষের কিছু রোগ হচ্ছে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, বাড়িতে সবসময় ছটফট করছে, অন্য মানুষ দেখলে খুব সেটা কষ্ট ফিলিংস করছে। এই যে বেদনা, হ্যাঁ, জন্ম গেল, জরা গেল, আর ব্যাধি গেল। এই তিন নম্বর হলো ব্যাধি, যে এই যে রোগ হচ্ছে আমাদের বিভিন্ন, হ্যাঁ, ক্যান্সার হচ্ছে মরণাস্ত্র, ক্যান্সার যার নেই অ্যান্সার আজও পৃথিবীতে। হ্যাঁ, অনেকের কুষ্ঠরোগ হচ্ছে, অনেকের অনেকের স্ট্রোক হয়ে কি হচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে, একটা সাইড পড়ে যাচ্ছে, অল্প বয়সে সে বিছানায় পড়ে যাচ্ছে। আজকে এমনও দেখা যাচ্ছে সমাজে। কারো জীবনে এসব না ঘটুক, আমি সেটাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী radharani চরণে সবসময় প্রার্থনা করি। কিন্তু এই যে কস্টদায়ক প্রতিটা জীবের যে ব্যাধি রোগ, সেই থেকে মুক্তির উপায় কি ভক্তরা, মাতাজিরা? একমাত্র krishna seva.
গুরুদেবের দক্ষিণা নিতে হবে। দেখে নেবেন সমাজে বিভিন্ন ধরনের গুরুদেব আছে। মহাপ্রভু আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন যে কিবা বিপ্র কিবা ধনী শূদ্র কেন নয়, যেই জন কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যার মধ্যে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকবে সেই কিন্তু একমাত্র গুরুদেব হতে পারে। সে যদি নমশূদ্র হয়, সে যদি শূদ্র হয়, সে যদি অধপতিত মানুষও হয় সমাজের, হ্যাঁ, সেও গুরুদেব হওয়ার অধিকার থাকবে যার মধ্যে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকবে। ব্রাহ্মণ হলেই কিন্তু গুরুদেব হবে না, সেটাই কিন্তু আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মানে নিমাই পণ্ডিত আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছেন। আর চার নম্বর কি? মৃত্যু। hare Krishna ভক্তরা মাতাজিরা, মৃত্যুটাতে কত একটা যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক, দুঃখদায়ক, আপনারা সেটা ফিলিংস করবেন, ভাববেন আজকের পরে। কিছু কিছু মানুষ আছে দেখবেন, যখন আপনারা দেখবেন যে বৃদ্ধ হলে ঘরে বসে থাকে, হ্যাঁ, আপনি দেখবেন আপনার চোখ কান খোলা রাখবেন, তাহলে দেখবেন আপনার বাড়ির আশেপাশে হয়তো এই সমস্ত ঘটনা ঘটছে। মৃত্যুর আগে আরে বাবারে, ও মা গো, এই যে ছটফট একটা দুঃখ যন্ত্রণা তার হৃদয়ের মধ্যে বৃদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু তার কর্ম শেষ না হওয়া পর্যন্ত সে মৃত্যুবরণ করতে পারছে না। তাই প্রত্যেকটা জীবের একটা মৃত্যু হলো সবচেয়ে দুঃখজনক, যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক ঘটনা ভক্তরা মাতাজিরা। এই মৃত্যু থেকে আমাদেরকে কি করে মুক্তি পেতে হবে? হ্যাঁ, মৃত্যু আমরা কেউ কামনা করতে চাই না, আমরা যুগে যুগে আর পৃথিবীতে আসতে চাই না। আমরা চাই কৃষ্ণ ধাম, যেখানে গেলে আর জন্ম নেই, মৃত্যু নেই। কিন্তু আপনি যদি কৃষ্ণ ধামে যাওয়ার ফল সঞ্চয় করতে না পারেন এই অমূল্য মানব জীবনে, তাহলে আপনাকে কি হবে? এক নম্বরে জন্ম, দু নম্বরে মৃত্যু, তিন নম্বরে জরা, চার নম্বরে ব্যাধি। এই যে চারটে জিনিস প্রত্যেকটা জীবের কষ্টদায়ক, একটা বেদনাদায়ক, সেই থেকে আপনি কখনোই রেহাই পাবেন না। আপনি জন্মাবেন তো মরবেন, মৃত্যু হলে আবার জন্মাবেন। এই যে চুরাশি লক্ষ জনিতে আপনি একের পর এক একের পর এক পতিত হবেন, এর থেকে একটাই রাস্তা, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে। আমরা ভগবানকে যে কথা দিয়ে এসেছি, ভগবান শ্রীকৃষ্ণের সাথে কিন্তু আমাদের একটা নিত্য সম্পর্ক আছে, সেই সম্পর্কের কথা কিন্তু আজকে আমরা ভুলে গেছি। তাই আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে মোক্ষদা একাদশীর দিন এই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে গীতার জ্ঞান দান করেছিলেন, আজকে আমাদের এই কলিযুগে মানব জীবনের জন্য যে অধপতিত মানব জীবন, দেখেন ভগবান শ্রীকৃষ্ণ কত পূর্বেই, পাঁচ হাজার বছর পূর্বেই আমাদেরকে এই মুক্তির রাস্তার পথ দেখিয়েছেন, কিন্তু আমরা সেটা আজকে পাচ্ছি না। যারা মানবেন তারা জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চারটে কস্টদায়ক, বেদনাদায়ক, দুঃখদায়ক ত্রিতাপ থেকে অবশ্যই মুক্তি পাবেন। আর যারা শাস্ত্রের বিধি মানবেন না, ভগবান শ্রীকৃষ্ণকে মানবেন না, শ্রীকৃষ্ণ কি আমাদেরকে বিধি নিষেধ তারা মানবেন না, একাদশী ব্রত পালন করবেন না, হরিনাম সংকীর্তন করবেন না, বাড়িতে গীতা পাঠ করবেন না, বাড়িটাকে কৃষ্ণ ধামে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনও করবেন না, তাহলে ভক্তরা মাতাজিরা আপনারা কিন্তু এই চারটে যন্ত্রণাদায়ক, কস্টদায়ক, বেদনাদায়ক যন্ত্রের মধ্যেই আপনি চক্রাকারে ঘুরপাক খাবেন। হুম জন্ম মৃত্যু জরা ব্যাধি। তাই আসুন আমরা আজই ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে আত্মসমর্পণ করে যে প্রভু আমি যা করেছি ভুল করেছি, আমাকে মুক্তির পথ দেখাও। আপনারা ভাবছেন কি আজকে আপনার পকেটে হাজার হাজার কোটি কোটি লাখ লাখ টাকা পয়সা আছে, আপনি কি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন? হ্যাঁ, আপনাকে যদি একটা সুন্দর এসি করে রেখে দেয়, এক বাইরের এক বিন্দু হাওয়া প্রবেশ করতে পারবে না, তাহলে কি ভগবান আপনাকে চিরদিন জীবিত রাখবে? না। আপনি কি করে অপাকৃত জগতে গিয়ে এই জন্ম মৃত্যু জরাবেদির হাত থেকে বাঁচবেন, সেই রাস্তাটা আপনাকে খুঁজে বের করতে হবে। আমরা কিন্তু রাস্তা পেয়ে গেছি, হ্যাঁ, যেটা আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু যে আমাদেরকে রাস্তা দিয়ে গেছেন, যে এই কলিজীবের একমাত্র উদ্ধারের প্রথম সহজ কাজ হলো হরিনাম সংকীর্তন করা। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর আপনি সারাদিন যত পারেন, দুমালা, চারমালা, আটমালা, দশমালা, এক লক্ষ যত জপবেন ততই আপনার যে আমরা অজ্ঞাতবশ কারণে অনেকেই পাপ করে থাকি, পুণ্য করে থাকি, যে পাপ কাজ করেছি আস্তে আস্তে ক্ষয় হবে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন, নিত্য সেবা করুন, srimad bhagavad gita পাঠ করুন, তবেই আপনি এই জন্ম মৃত্যু জরা ব্যাধি যে চারটে প্রত্যেকটা জীবের একটা কস্টদায়ক ব্যাপার, তার থেকে আমরা মুক্তি পাবো ভক্তরা মাতাজিরা। তাই আসুন, আশা করবো আপনারা আমার আজকের এই কথাগুলো বাস্তবের সাথে মিলিয়ে নেবেন। আমি কোনো মন গড়া কখনো কথা বলি না। শাস্ত্রের যে বিধান এবং মানুষের জীবন কিভাবে আলোকিত হবে, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে হবে, তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। ভক্তরা মাতাজিরা, আজকে আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি যে প্রত্যেকটা জীবের একটা কস্টদায়ক, এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। যত বেশি শেয়ার করবেন তত মানুষের আজকে অন্ধকারে পতিত আছে মানব সমাজ, তারা আলোর পথে আসতে পারবে আপনার মাধ্যমে।
আপনার মাধ্যমেই অধপতিত মানব জীবন আলোর পথে আসতে পারবে। সমাজের সবাইকে দায়িত্ব নিতে হবে। যারা এখনো কৃষ্ণ সেবায় ব্রতী হয়নি, যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানে না, হ্যাঁ, সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনিও ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই কৃপা অর্জন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও radharani র কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী radharani র সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী radharani র কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।